জীবনে একটুখানি সচ্ছলভাবে চলতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করে জীবনটাকে নিয়ে চলতে হয়। তাই আজ সকাল সকাল হাজব্যান্ড ওয়াইফ মিলে ঘুম থেকে উঠলাম। তখন বাজে হলো ভোর চারটে। উঠে দেখি চারদিকে অন্ধকার অন্ধকার ভাব। তারপর আবার ঘরে গিয়ে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম। তারপর যখন পাঁচটা বেজে গেল তখন দেখো এদিকে হাজব্যান্ড রেডি হয়ে দেখো ড্রেস ট্রেস পরে নিয়ে গাড়ি বের করছে। কারণ হলো হাজব্যান্ড যাবে হলো বাজারে। তোমরা আমার ব্লগে দেখেছো যে আমাদের কচুমুখির গাছ লাগানো হয়েছে, সেখান থেকে আমরা বেশ কিছু কচুমুখী আর কি তুলে নিয়েছি, সেগুলোই বাজারে নিয়ে যাওয়ার জন্য। তাই দেখো হাজব্যান্ড এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এদিকে ও দেখো রেডি হয়ে নিয়ে চলে গেল কচুমুখী। তারপর আমি আর ব্লগটা তোমাদের শেয়ার করলাম না। তারপর কিন্তু একটু মোটামুটি বৃষ্টি পড়ছে আর আমি ঘরে চলে আসলাম। তো এদিকে দেখো আমি সকালের যেহেতু ঘুম থেকে উঠেছি, এদিকে সমস্ত বাসি কাজগুলো আমি টুকিটাকি করে করে নিলাম। নিয়ে স্নানটাও দেখো মাথা মুড়িয়ে স্নান করলাম। স্নান করে দেখো ঠাকুর ঘর তারপরে সমস্ত কিছু ভালো করে মুছে এখন কিন্তু ফুলের ডালি নিয়ে আমি যাচ্ছি হলো আমাদের সামনের দিকে ফুল তুলতে। তো চলো বন্ধুরা, আমার পরিচয়টা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। নমস্কার সবাইকে, এমআর ডেলি লাইফস্টাইল চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আর শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি সকল বন্ধুরা তোমরা যে যেখানে থাকো না কেন সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো আমিও আর কি এই যে এদিকে হাজব্যান্ড চলে গেল, তারপর একটুখানি ঘরের মধ্যে গিয়ে মোবাইলটা একটু ঘাঁটছিলাম। ঘাঁটতে ঘাঁটতে এদিকে তো সকাল হয়ে গেল। তারপর দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে এদিকে দেখো আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল আর বৃষ্টি কিন্তু একদমই নেই। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো এদিকে দেখো স্নানটাও করে নিলাম, করে নিয়ে আজকে দেখো সোজা ঠাকুর ঘরে চলে আসলাম। আর এটা কিন্তু আমার দুদিন আগের ব্লগ। আর তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কৃষ্ণ অষ্টমীর পুজো করছে, কিন্তু না, আমরা কৃষ্ণ কৃষ্ণ অষ্টমী কোনো রকম পুজো বাড়িতে করব না। কারণ আমাদের আর কি যেহেতু জেঠা শ্বশুর মারা গেছে আজকে পর্যন্ত এখনও কিন্তু এক বৎসর হয়নি, তাই আমরা কৃষ্ণ অষ্টমী কোনো রকম পুজো করতে পারবো না। তো আমাদের আর কি ফ্যামিলিতে এই নিয়মটা কিন্তু নেই যে কেউ মারা গেলে এক বৎসর পূর্ণ না হলে একটা অনুষ্ঠান বা একটা শ্রাদ্ধ শান্তি না হলে পরে কিন্তু ঠাকুর পুজো যায় না। তো আমাদের আর কি রীতি নিয়ম অনুযায়ী যে পুজোগুলো হয় আমরা সেই পুজোগুলোতে কিন্তু বাড়িতে ঠাকুর পুজি না, এমনি ফুল জল দিয়ে আমরা প্রণাম করে নিই। তো যাই হোক, যেহেতু এটা কৃষ্ণ অষ্টমীর পুজো না, তাই আর কি দেখো আমি এক্সট্রা অন্য দিনের আর কি আমি ব্লগটা করে নিয়েছি, কিন্তু আপলোড করতে পারিনি, আর সেটাই আজকে আপলোড করব। তো দেখো আমি একদম ঠাকুর ঘরে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুর মুছে একদম ফুলগুলো তুললাম। আর দেখতেই পাচ্ছ এগুলো হলো আমি চারদিকে দোপাটি ফুল লাগিয়েছি, তবে দোপাটি ফুলগুলো না গাছের ভিতরেই থাকে, অতটা আর কি বোঝা যায় না, কিন্তু সবুজ গাছের মধ্যে যে হালকা হালকা একটু লালচে লালচে ভাব ফুলগুলো বোঝা যায়, বেশ কিন্তু ভালো লাগে দেখতে। তো বাইরের দিকে ঝুড়ি হাতে গেলাম, কিন্তু সেখানে দেখতে পেলাম একদমই বেশি একটা ফুল নেই, সাদা ফুলের গাছ মাত্র একটা আছে। আর বাড়িতে একটা অনুষ্ঠান হওয়াতে কিছু গাছ কেটে দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি ঠাকুর পুজো করে নিলাম। তো দেখো আমার ঠাকুর ঘরের কাজ সমস্তটাই কমপ্লিট হওয়ার পর কিন্তু আমি এই যে বালতিতে করে জল ভর্তি করে নিয়ে যাচ্ছি হলো রান্নাঘরে। আর তো এদিকে মেয়ের আছে হলো স্কুল, আর স্কুল যেদিন মেয়ের থাকে সেদিন আমাকে সকাল সকাল সমস্ত কাজের দিক থেকে একটুখানি আগে এগিয়ে থাকতে হয়। তো এদিকে দেখো আমার শ্বশুর মশাই সকাল সকাল উঠেই আগে কাঁঠাল পাড়িয়ে নিয়েছে। তবে আমাদের গাছের কাঁঠালগুলো কিন্তু আগে বেশ বড় বড় ছিল, আর এই যে কয়েকটা মাত্র কাঁঠাল দেখতে পাচ্ছ একদম কুচিয়ে গেছে ছোট্ট ছোট্ট। তো আমি এদিকে মানে আর কি ভয়েস রেকর্ড দিচ্ছি সকাল সকাল, আর এদিকে মোরগ ডাকছে, আমাদের বাড়িতে তো জানোই মুরগি আছে। তো যাই হোক সকাল সকাল একটুখানি লাল চা করে নিলাম আদা দিয়ে। আর সকাল সকাল আদা দিয়ে না লাল চা মাঝে মধ্যে খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে মুড়ি নিলাম, সাথে কয়েকটা বিস্কিট নিলাম, তো এই খেয়ে নিলাম সকাল সকাল। আর এদিকে আমি বেশ কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, মেয়ের জামা কাপড়, হাজবেন্ডের দুটো শার্ট বা প্যান্ট এরকম ভিজিয়ে রেখেছিলাম। আর ওই যে কালকে বার্থডেতে আমরা যে গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার পর আমার কিছু ড্রেস ছিল, আমার যে একটা শাড়ি পরে গিয়েছিলাম সেই শাড়িটাও কেচে দিয়েছি। মেয়ের ড্রেস ট্রেস সমস্ত কিছুই ধোয়া কাচা করে পরিষ্কার করে নিলাম। আর মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, তবে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এই কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। তো চলো এখন এই যে শাড়িটা ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে এখন ভালো করে জলটা একটু শাড়ি থেকে চিপে চিপে নিয়ে নিচ্ছি। তো আজকের অনেক কাজ করলাম অফ ক্যামেরার মাধ্যমে বা অন ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা তোমাদের হয়তো একটুখানি অসুবিধা হবে, কারণ আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, বারবার মোরগ ডাকছে, গাড়ির শব্দ, প্লিজ একটুখানি মানিয়ে নিও। তো প্লিজ তোমরা পারলে একটুখানি মানিয়ে নিও। আর আমি এটা কিন্তু বলি, আমাদের বাড়িতে ভয়েস রেকর্ড দেওয়া মানে খুব চাপের, আমি খুব কষ্ট করে ভয়েস রেকর্ড দিই, কারণ আমাদের বাড়িতে ঠিক রাত একদম দশটা না বারোটা অবধি অনেকে টিভি দেখে, সিরিয়াল দেখে, আমাকে সেই অবধি এডিটিং করে যেতে লাগে।
কিন্তু কি বলতো, এদিকে মনে করো যে আমার শ্বশুরমশাই খুব সকালবেলা উঠেন, উনি ওঠার পরেই কিন্তু উনি টিভি দেখেন। তো দেখো এতটা চাপের মধ্যে দিয়েও আমি ভিডিওগুলো তোমাদের সাথে চেষ্টা করি দেওয়ার জন্য, কিন্তু আজকে অনেক দিন পর আমি ভিডিও পরপর দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এদিকে অনেক কাজ করলাম, এদিকে এখন রান্না করছি। আর আমার না ভীষণ ইচ্ছা করেছে কচুর লতি খেতে, তো কয়েকটা মাত্র কচুর লতি জঙ্গল থেকে আমি তুলে আনলাম। জঙ্গল বলতে অতটা জঙ্গলে আমি যেতে পারি না। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড নিয়ে এসেছে হলো মাছের ডিম, আর সেই মাছের ডিমগুলোই আমি এখন দেখো এক এক করে ভেজে নিচ্ছি। তবে মাছের ডিম ভাজতে গেলে না একটু আর কি কষ্ট হয়, কখনো মাছের ডিম কি বলতো গায়ে ঠায়ে ফুটে উঠে, আর বুঝতে পারো মাছের ডিম ভাজতে গেলে কিন্তু একদম ফটফট করে ফুটতেই থাকে। তো এদিকে দেখো ভয় ভয় করে কিন্তু মাছের ডিমগুলো আমি ভাজলাম, মাঝে মধ্যে গায়েও আমার হাতে ঠাতেও ছিটে পড়ছিল। তো চলো মাছের ডিম ভাজা আমার এক ভাগ হয়ে গেল। তো এই এক ভাগটাই এখন নামিয়ে নিচ্ছি, পরে কিন্তু আবার দ্বিতীয় ভাগটা আমার করতে হবে। তো তাই ভাবছি যে মাছের ডিমগুলো ভাজবো কী করে। আর আমি খুব কমই মাছের ডিম ভাজি, আগে তো আমার শাশুড়ি মায়ের বেশিরভাগটা ভাজতো, মাঝে মধ্যে আমিও করতাম। তবে এই যে দেখো একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে আর কি এদিক থেকে মানে আর কি রান্নার দিক থেকে একটু সরে সরে আসছি, কারণ মুখের মধ্যেও মাঝে মধ্যে ছিটিয়ে পড়ে। তো চলো কষ্ট করে মাছের ডিমগুলো কিন্তু ভেজে নিলাম। এখন এই যে আমার পছন্দের সবজিটা রান্না করছি, কয়েকটা মাত্র কচুরলতি পেলাম। তো সেই কচুরলতিটা দেখো একটু পেঁয়াজটা ভালো করে বাদামি করে ভেজে নিলাম, সাথে একটু রসুন থেতো করে দিয়েছি। তো এখন দেখো আমি কচুরলতিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে দেখো আজকে কিন্তু আমি ভাবলাম যে কচুর লতিটা না ভাপিয়ে রান্না করব। তবে তোমরা যারা লোকাল কচুরলতি খেয়েছো আর যারা কেনা কচুরলতি খেয়েছো তারা কিন্তু অবশ্যই টেস্টটা একটু পার্থক্য থাকে, কারণ লোকাল কচুরলতির টেস্টটা একটু অন্যরকম থাকে, আবার কি বলো তো কেনা কচুরলতির টেস্টটা একটুখানি অন্যরকম থাকে। তবে এগুলো তো লোকাল কচুরলতি মনে হয় মুখে ধরবে না, যেহেতু আমি লঙ্কা বাটনা দিব, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তো চলো আগে আমি কচুরলতিটা দিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটুখানি ঢেকে দিলাম, কারণ ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিব, যেহেতু আমি সিদ্ধ করিনি। কিন্তু কচুরলতি যখন আমি রান্না করি তখন কিন্তু আমি ভাপিয়েই রান্না করি। তো আজকে আমার হঠাৎ মনে হলো যে না, যেহেতু শেষের দিকে কচুরলতি, আজকে না ভাপিয়ে আমি রান্নাটা করে নিব, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। তো কচুরলতিটা আমি মোটামুটি একটুখানি ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর দেখো এই যে কাঁচা লঙ্কাটা দেখতে পেলে তোমরা, বাটনা করে রেখেছি, কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভাজাভাজি করে নিলাম। তারপর কিন্তু একটুখানি জল দিয়ে কচুরলতিটা আমি নামিয়ে রেখেছি। তো চলো এদিকে আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, স্নানটাও সেরে নিলাম, নিয়ে ঘরে চলে আসলাম। এসে দেখো সিঁদুর পরে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমার লুকটা, আমি সিঁদুরও পরে নিলাম একদম। আর বাড়ির বউদের তো জানোই স্নান করার পর সিঁদুর না পরলে একদমই বেমানান লাগে, দেখতেও খারাপ লাগে। তো যাই হোক, কী কী রান্না করেছি দেখতেই পাচ্ছ, ডাল করেছি, আর মুসুর ডালটা আমাদের লাগেই।
তারপরে ডিম করেছি, মাছের ডিম, আর সাথে হলো কচুরলতি করেছি। তো আজকে খাওয়াটা জমে যাবে ভীষণই আর কি, খিদেও পেয়ে গেছে। তো অনেক কাজ টুকিটাকি করলাম। তো চলো এখন থালাতে করে সমস্ত কিছু এক এক করে সাজিয়ে নিচ্ছি। ডালটা তো আগেই আমি বাটিতে ঢেলে নিয়েছি, শুধু মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। আর পেট কিন্তু চোচো করছে। এদিকে চলো এখন আমি থালা নিয়ে যাব হলো ফ্যানের তলে বসে বসে খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে কিন্তু অনেক কাজ করলাম। জানোই তো খাওয়া দাওয়া কমপ্লিটের পর কত ধরনের কাজ থাকে, সেই কাজগুলো কমপ্লিট করলাম। করার পর জানো তো এখন কিন্তু এই যে হাত মুখ পরিষ্কার করে ধুয়ে আসলাম, কারণ ঘুমিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখগুলো। আর আজকে এত ঘুম পাচ্ছে, কারণ কি বলো তো, দুদিন থেকে ওই যে মাঠে কচু তুলতেছি, তো কচু তুলতে গিয়ে এখন মনে করো যে শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো এদিকে দেখো ঘুমটাও বেশি পাচ্ছিল। তো যাই হোক, যেহেতু রান্নাবাড়ি হয়ে গেছে, তারপর একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠে এই যে ড্রেসগুলো সকালবেলা আমি কেচে দিয়েছিলাম, মানে দুপুরবেলা, সেই ড্রেসগুলো এখন আমি এই যে গুছিয়ে নিচ্ছি। তো চলো আমাদের ঘরটা দেখতে পাচ্ছ তো, কারেন্ট আছে তবুও কিন্তু দেখো অন্ধকার অন্ধকার ভাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কিন্তু একদমই কমেন্ট করতে ভুলে যাও। তো যাই হোক, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো যারা নতুন বন্ধু হয়ে আছো।